পবিত্র ঈদুল আযহার নামাজ অনুষ্ঠিত হইবে। উক্ত নামাজে ইমামতি করবেন হযরত মাওলানা আলহাজ জহুরুল ইসলাম সাহেব, আলহাজ জহুরুল ইসলাম সাহেব, পেশ ইমাম, বাইতুল আমান জামে মসজিদ। উক্ত নামাজে নিজ নিজ জায়নামাজ সহ সকল মুসলমান ভাইদের শরীক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আগামীকাল সকাল 7:30 ঘটিকার সময়, আগামীকাল সকাল 7:30 ঘটিকার সময় মিরপুর ওয়াপদা সংলগ্ন ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল আযহার নামাজ অনুষ্ঠিত হইবে। উক্ত নামাজে ইমামতি করবেন হযরত মাওলানা আলহাজ জহুরুল ইসলাম সাহেব, আলহাজ জহুরুল ইসলাম সাহেব, পেশ ইমাম, বাইতুল আমান জামে মসজিদ। উক্ত নামাজে নিজ নিজ জায়নামাজ সহ সকল মুসলমান ভাইদের শরীক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। পবিত্র ঈদুল আযহার নামাজ অনুষ্ঠিত হইবে। উক্ত নামাজে ইমামতি করবেন হযরত মাওলানা আলহাজ জহুরুল ইসলাম সাহেব, আলহাজ জহুরুল ইসলাম সাহেব, পেশ ইমাম, বাইতুল আমান জামে মসজিদ। উক্ত নামাজে নিজ নিজ জায়নামাজ সহ সকল মুসলমান ভাইদের শরীক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আগামীকাল সকাল 7:30 ঘটিকার সময়, আগামীকাল সকাল 7:30 ঘটিকার সময় মিরপুর ওয়াপদা সংলগ্ন ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল আযহার নামাজ অনুষ্ঠিত হইবে। উক্ত নামাজে ইমামতি করবেন হযরত মাওলানা আলহাজ জহুরুল ইসলাম সাহেব, আলহাজ জহুরুল ইসলাম সাহেব, পেশ ইমাম, বাইতুল আমান জামে মসজিদ। উক্ত নামাজে নিজ নিজ জায়নামাজ সহ সকল মুসলমান ভাইদের শরীক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। পবিত্র ঈদুল আযহার নামাজ অনুষ্ঠিত হইবে। উক্ত নামাজে ইমামতি করবেন হযরত মাওলানা আলহাজ জহুরুল ইসলাম সাহেব, আলহাজ জহুরুল ইসলাম সাহেব, পেশ ইমাম, বাইতুল আমান জামে মসজিদ। উক্ত নামাজে নিজ নিজ জায়নামাজ সহ সকল মুসলমান ভাইদের শরীক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আগামীকাল সকাল 7:30 ঘটিকার সময়, আগামীকাল সকাল 7:30 ঘটিকার সময় মিরপুর ওয়াপদা সংলগ্ন ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল আযহার নামাজ অনুষ্ঠিত হইবে। উক্ত নামাজে ইমামতি করবেন হযরত মাওলানা আলহাজ জহুরুল ইসলাম সাহেব, আলহাজ জহুরুল ইসলাম সাহেব, পেশ ইমাম, বাইতুল আমান জামে মসজিদ। উক্ত নামাজে নিজ নিজ জায়নামাজ সহ সকল মুসলমান ভাইদের শরীক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আগামীকাল সকাল 7:30 ঘটিকার সময়, আগামীকাল সকাল 7:30 ঘটিকার সময় মিরপুর ওয়াপদা সংলগ্ন ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল আযহার নামাজ অনুষ্ঠিত হইবে। উক্ত নামাজে ইমামতি করবেন হযরত মাওলানা আলহাজ জহুরুল ইসলাম সাহেব, আলহাজ জহুরুল ইসলাম সাহেব, পেশ ইমাম।